আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। ও রাজু, তুমি স্কুলে যাইবা না? এই প্রজন্মের মানুষদেরও মিনার থেকে অনেক কিছুই শেখার আছে, শেখার তো শেষ নাই। বর্ষাকালে বৃষ্টি বেশি হইলে নদী নালা খাল বিলের পানি বাইরে গিয়া বন্যা হয়। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। মীনা কার্টুন আমাদের জন্য একটা আবেগ। শিক্ষা আমায় মুক্তি দেবে, মুক্তি দেবে।
আপু কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি।
আমরা যারা ছোট ছিলাম তখন মিনার কার্টুনটা যখন টিভিতে বাজতো একটা আবেগ কাজ করতো। আপনি যখন শুনতেন তখন আপনার কেমন লাগতো?
মীনা কার্টুন আমাদের জন্য একটা আবেগ। মিনার চরিত্রটা কণ্ঠ দিতে পেরে আমার সেই আবেগের জায়গাটা থেকে আসলে আমি এটা অনেক ভালো লেগেছে আমার। যখন আমি ভাবি যে মীনা কণ্ঠের পেছনে আমি আছি, এখন বাংলাদেশে যে মীনা, সেখানে সেক্ষেত্রে আমি কাজ করেছি এটার পেছনে, তখন আসলেই মানে সেই আবেগটা কাজ করে অনেক বেশি। আর মীনা কার্টুন সবাই পছন্দ করে, একটা খুবই শিক্ষণীয় একটি কার্টুন।
আপনার এই শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, আমি যখন 2005 সালে সম্ভবত স্কুলে পড়ি, তখন 6-7-এ হবে। তো যাই হোক, আমি 2005 সালে আমার বাবার হাত ধরে চলে যাই আমার আমিনুল ইসলাম বাচ্চু, ওনার এভিকম অফিসে। তারপরে আমাকে একটা স্ক্রিপ্ট দেয়, আমাকে জিজ্ঞেস করা হয় যে তুই কি মিনার কণ্ঠটা দিতে পারবি? তখন আমি বলি যে হ্যাঁ আঙ্কেল, আমি চেষ্টা করে দেখতে পারি। তারপরে আমাকে একটা ছোট্ট ডায়লগ বলতে বলা হয় যে এই ডায়লগটি বলে দেখো যে তোমার কণ্ঠটা মিনার সাথে যাচ্ছে কিনা, মিনার কণ্ঠের সাথে আমার কণ্ঠটা ম্যাচ করছে কিনা। তখন আমি সেইটা ডায়লগটা দেই। আমাকে যখন ইয়ারফোন, মাইক এগুলো সামনে দাঁড় করিয়ে দেয়, তখন আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করেছিল। তো সেই দিনটা আসলে আমি কখনো ভুলতে পারবো না, এটা ভোলার মতো না।
প্রথম দিন যেই ডায়লগটা দিলেন সেটি কি ছিল?
ছোট্ট একটা ডায়লগ, সেটা ছিল, ও রাজু তুমি স্কুলে যাইবা না? এটা ছিল আমার প্রথম ডায়লগ। এটার মাধ্যমেই সে বুঝতে পেরেছে যে আমি পরবর্তীতে মীনা কণ্ঠের জন্য আমার কণ্ঠটা যাবে কিনা।
এখন যখন মিনার কার্টুন দেখেন বা আপনার সন্তানকে দেখান তখন কি মনে পড়ে, অনুভূতিটা কেমন লাগে?
কণ্ঠ দেওয়ার পেছনে যে ঘটনাগুলো, যে সময়, যে শ্রম আমি তখন সেই ছোট থেকে দিয়েছি, বা আমার যে টিম যারা ছিলেন তাদের কথা অনেক মনে পড়ে। যেমন যে মিনার বাবার কণ্ঠ দিয়েছেন, তারপরে মিনার মার কণ্ঠ দিয়েছেন, রাজুর যে কণ্ঠ দিয়েছিল, আমার ডিরেক্টর বাচ্চু আঙ্কেল, ওনাদের সবার কথা খুব মনে পড়ে। আর যখন আমার বাচ্চাকে আমি দেখাই তখন ও খুব আনন্দ পায় সেটা দেখে। ও তো এখনো ছোট, কিন্তু ও চেষ্টা করে যে আমি যখন ওকে মিনার গান শোনাই তখন ও শুনে, বা ও চেষ্টা করে মানে শোনার বা গাওয়ার, ও আমার গান শুনে তখন চেষ্টা করে ও গাওয়ার।
2005 সাল থেকে 2021 সাল পর্যন্ত আপনি কাজ করেছেন, এর মধ্যে সবচেয়ে মজার স্মৃতি আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন।
ছোটবেলায় যখন কিছু মীনা একটা এপিসোড ছিল, একটা পর্বে মীনা পড়ে যায়, হোঁচট খেয়ে পড়ে যায়। তো কোনোভাবে আমি সেটা দিতে পারছি না যে মীনা যে একটা ব্যথা পেয়েছে সেটা সত্যিকার অর্থে কিভাবে বোঝানো যাবে। বা মিনার একটা হাসির সিনও ছিল যেটা কিনা মীনা খুব হাসছে, একটা সিন ছিল। তো আমাকে সেখানে কাতুকুতু দেওয়া হয় বা আমাকে সত্যিকার অর্থে আমাকে ধাক্কা দেওয়া হয় পেছন থেকে, যাতে আমি সেই বিষয়টাকে সত্যিকার অর্থে তুলে ধরতে পারি আমার কণ্ঠের মাধ্যমে যে মীনা আসলে হোঁচট খেয়ে পড়ে গিয়েছে। তো এই জিনিসগুলো খুব মানে আনন্দ পেত সবাই, আমিও খুব এনজয় করতাম ওই সময়টাতে।
এখন অফ কেন?
এখন হচ্ছে আমি বিয়ের পরেও আমি দিয়েছি, বাচ্চা হওয়ার পরেও আমি বাচ্চাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছি, আমার সন্তানকে সময় দেওয়া, তারপরে আমার সংসার সামলানো বা চাকরি সব মিলিয়ে এখন আমি পরিবারকে সময় দিচ্ছি। তাই এই মুহূর্তে আমি কণ্ঠ দিতে পারছি না, কিন্তু পরবর্তীতে যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমার কণ্ঠ যদি আমাকে সহায়তা করে সেক্ষেত্রে আমি আবার কণ্ঠ দিতে পারবো।
এখন যারা কণ্ঠ দিচ্ছেন তাদের কণ্ঠ শুনে আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, যারা এখন কণ্ঠ দিচ্ছে, যারা নতুন প্রজন্ম, সবাইকে সুযোগ দেওয়া উচিত। যারা কণ্ঠ দিচ্ছে তারাও ভালো করছে, আগামীতেও ভালো ভালো আরো কণ্ঠ আসবে।
মীনা কার্টুন শুরু হলে একটি গান বাজে এবং শেষে একটি গান বাজে, সেটি সবার হৃদয়ে ছুঁয়ে যায়। সেই গানটি আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে, আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে, শিক্ষা আমায় মুক্তি দেবে, মুক্তি দেবে। আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো সাধ আছে, আছে অভিলাষা, ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে, আমি বাবা মায়ের শত আদরের মেয়ে।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় জানতে চাই, যখন মানুষ জানতে পারে যে এই কণ্ঠটা আপনার ছিল, তখন মানুষের রিয়েকশনটা কি থাকে? আপনি এটা কিভাবে উপভোগ করেন?
হ্যাঁ, আমি যখন স্কুলে বা ইউনিভার্সিটিতে যখন অনেকে জানতে পারতো যে আমি মিনার কণ্ঠ দিই, তারা আমাকে সরাসরি বলতো, তুমি দিয়েছো মিনার কণ্ঠ, তুমি আমাদের সেই মিনা। আমি তো ছোটবেলা থেকে মিনা দেখি, সবাই ছোটবেলা থেকে মিনা দেখে, এটা একটা কমন। তাহলে তুমি মিনার কণ্ঠ দিয়েছো, বা আমাকে মিনা বলে সম্বোধন করা ইউনিভার্সিটিতে, অফিসে কলিগরা বা বন্ধু বান্ধব বা যোগাযোগ মাধ্যমগুলোতে যখনই জানতে পেরেছে, এখনো যারা জানছে, যারা অনেকে জানতো না, মানে তারাও বিষয়টি অনেক মজার সাথে আমাকে মিনা বলে সম্বোধন করে। আর
আপনার কেমন লাগে মিনা ডাক শুনতে?
আমার খুবই ভালো লাগে, কারণ মিনা একটি খুব, মিনা যে চরিত্রটা, এটা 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 খুব দায়িত্বশীল একটা মেয়ে। মিনা খুবই দায়িত্বশীল, গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল, তারপরে সে মেয়েদের জীবনের যে সচেতনতা বৃদ্ধি, এই অনেক গুণ আছে মিনার। এই গুণগুলো মিলিয়ে যখন আমি চিন্তা করি যে আমি মিনার কণ্ঠ দিয়েছি, তখন আমিও মানে ভাবি যে আমাকেও এরকম দায়িত্বশীল হতে হবে বা থাকতে হবে, হ্যাঁ, মিনার মতো।
বাস্তব জীবনে বাস্তব জীবনে আপনার সঙ্গে মিনার কতটা মিল?
মিনার সাথে যদি মিলাতে হয়, সেক্ষেত্রে প্রতিটা পদেই জীবনে আমাকে দায়িত্ব করতে হবে। হ্যাঁ, মিনার যে আদর্শ সেটা আমাকে মেনে চলতে হবে। সেই শুধু আমাকে না, মিনা হচ্ছে একটা প্রতীকী, যে সবগুলো মেয়েকে বা আমাদের যে জেনারেশন আছে, আপকামিং জেনারেশন হোক বা এই সমাজ, হ্যাঁ, সমাজকে একটা শিক্ষা দিচ্ছে। মিনা একটা প্রতীকী অর্থে, একটা কার্টুনের মাধ্যমে আমরা একটা মেয়ের মাধ্যমে শিক্ষা দিচ্ছি যে কোন জিনিসটা অন্যায়, বা মেয়েদের কেন পড়াশোনা করা উচিত, বা বৈষম্য, এগুলো তুলে ধরা, যে আমাদের মধ্যে আমাদের প্রাত্যহিক জীবনে ছোটখাটো অনেক বৈষম্য হচ্ছে, যেটা আমরা না করি। ছেলেকে পড়ালে মেয়েকেও আমরা পড়াই, শিক্ষা দেই, শিক্ষার আলোটা যেন সবার মধ্যে পৌঁছায়, মেয়েরাও যেন যাতে জীবনে এগিয়ে যেতে পারে, সুন্দরভাবে তাদের জীবনটাকে সাজাতে পারে, এটাই হচ্ছে বিষয়।
অনেকগুলো এপিসোডে কাজ করেছেন আপনি, সবচেয়ে প্রিয় ডায়লগ কোনটি?
আচ্ছা, আমার একটা প্রিয় ডায়লগ আছে, সেটাই আমি বলে থাকি। সেটা হচ্ছে বর্ষাকালের, তো তাহলে আমি শুরু করছি। বর্ষাকালে বৃষ্টি বেশি হইলে নদী নালা খাল বিলের পানি বাইরে গিয়া বন্যা হয়। খাল বিল বা পুকুরের পানিতে আমরা যদি একটা বাঁশ বা কঞ্চি পুঁতা রাখি তাইলেই বন্যার কথা আগের থেকে জানা যায়। এইটা আমি আমার বাবার কাছ থেকেই শিখছি।
আপনার যারা ভক্ত আছে তাদের উদ্দেশ্যে কোনো বার্তা যদি দিতে চান?
আমার যারা ভক্ত আছে আমি তাদেরকে একটাই বার্তা দিতে চাইবো, সেটা হচ্ছে যে এখন যে সমাজ ব্যবস্থা, এখন যে প্রজন্ম, এখনো এই প্রজন্মের মানুষদেরও মিনার থেকে অনেক কিছুই শেখার আছে, শেখার তো শেষ নাই। আর অবশ্যই আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হবে। আর আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে কোন বিষয়টা আমাদের জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করবে, কোন জিনিসটা করবে না, আমাদের সেই চিন্তাটা মাথায় রেখে আগামীর পথে এগিয়ে যাওয়া উচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সমকালের সংলাপে আপনাকে আমাদেরকে সময় দিয়েছেন এই জন্য।
ধন্যবাদ ভাইয়া আপনাদেরকেও।